আসসালামু আলাইকুম, সবাইকে Afra Teaching Home Academy থেকে স্বাগত। আজকে আমরা নবম দশম শ্রেণীর বীজগাণিতিক রাশি তিন দশমিক একের এখানে এই যে নয় নাম্বার অঙ্কটি করব। নয় নাম্বার অঙ্কের আজকে আমাদের পর্ব নাম্বার হলো বারো, তার আগে আমরা এগারো পর্যন্ত করছি, তোমরা দেখে নিতে পারো। দেখো নয় নাম্বার অঙ্কে বলা হয়েছে A plus B plus C সমান নাইন এবং A B plus B C plus C A সমান একত্রিশ হলে A square plus B square plus C স্কোয়ারের মান, অর্থাৎ A square plus B square plus C স্কোয়ারের মান নির্ণয় করতে বলছি। তো আমরা দেখো আমরা লিখবো সমাধান, সমাধান দেওয়া আছে লিখবো, দেওয়া আছে দেওয়া আছে A plus B plus C সমান nine, A B plus B C plus C A সমান দেওয়া আছে একত্রিশ। আমাদেরকে বের করতে বলছে A square plus B square plus C স্কোয়ারের মান। তা আমরা জানি যেহেতু এটার মান চাইছে, তাহলে আমরা লিখবো, আমরা এটা একটা সূত্র জানি, A square plus B square plus C স্কোয়ারের একটি সূত্র আছে, এদিক দিয়ে আমরা সূত্রটা লিখি, A square plus B square plus C স্কোয়ারের একটা সূত্র আছে, আমরা লিখব A plus B plus C whole square সমান two into A B plus B C plus C A. এই সূত্রটা আমরা জানি, এই সূত্রটি আমরা এখানে লিখব। তা আমরা যেহেতু আমরা যেহেতু এটার মান বের করতে আমরা এটা লিখব, আমরা জানি A square plus B square plus C square সমান A plus B plus C whole square minus two into A B plus B C plus C. এই সূত্রটা আমরা জানি। এইটুকু A square plus B square plus C square মান আছে, সেটারই সূত্র লিখছি, A square plus B square plus C square সমান A plus B plus C whole square minus two into A B plus B C plus C A, শুধু সূত্রটা লিখছি। এখন যেহেতু এটার মান চাইছে, তাই প্রত্যেকবার বা বা দিয়ে লিখতে পারো, অথবা এখানে তুমি মান বসাইলে হয়। তা আমরা এখানে সরাসরি লিখলে হয়ে যায়, অথবা তুমি যদি বলো যে না এটার মান চাইছে আমরা এটা লিখতে পারি, তাহলে আমরা এটা লিখবো বা A square plus B square plus C square সমান আমরা A plus B plus C এর মান দেওয়া আছে নাইন, নাইন লেখো, উপরে স্কোয়ার আছে স্কোয়ার দিলাম, minus two A B plus B C plus C এর মান দেওয়া আছে একত্রিশ, এই যে আমরা একত্রিশ এখানে দেওয়া আছে লিখলাম একত্রিশ, এখানে কোনো চিহ্ন না মানে গুণ আছে, তাহলে একত্রিশ লেখো।
বা A square plus B square plus C square. তুমি এটা না লিখেও একবার এই সমান থেকে করলেও করতে পারো, কোনো সমস্যা নেই। নয় নং একাশি, নাইনের উপর স্কোয়ার মানে নয় নং একাশি মাইনাস একত্রিশ গুণ দুই করলে হয় কত? বাষট্টি, দুই একে দুই তিন গুণ ছয়, বা A square plus B square plus C square সমান একাশি থেকে বাষট্টি গেলে কত থাকে? নাইন হবে। কত? দুই আছে উনিশ, দুই আছে এগারো বাকি নয়, হাত আছে এক, এক ছয় সাত, সাত আছে আঠারো বাকি এক, উনিশ। তো প্রশ্নতে বলছে যে এই সুতরাং A square plus B square plus C square এর মান চাইছে, মান হবে উনিশ, এটা হবে আমাদের আনসার, এটা হবে আনসার। আশা করি বুঝতে পারছো। দেখো প্রশ্নে বলা ছিল A plus B plus C সমান nine, A B plus B C plus C এর সমান একত্রিশ হলে তোমাকে বলছে A square plus B square plus C square এর মান কত। তা আমরা দেওয়া আছে লিখলাম, A plus B plus C এর মান লিখলাম, A B plus B C plus C এর মান লিখলাম। আমরা জানি A square plus B square plus C square এর একটা সূত্র আছে A plus B plus C whole square minus two into A B plus B C plus C A. সূত্রতে মান বসিয়ে আমরা ক্যালকুলেশন করলে আমাদের নির্ণয় মান আসছে উনিশ, এটা হবে আমাদের আনসার। ঠিক আছে, তুলে ফেলো।